আল্লাহ তাআলা বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম, যারা ইসলামকে বাদ দিয়া আমার দ্বীন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি ইসলাম মনোনীত করেছি, আর এই ইসলামকে বাদ দিয়া যারা অন্য ধর্ম তালাশ করে, কোন ধর্ম? অন্য ধর্ম তালাশ করে, ফালাই ইউকবালা মিনহু, আল্লাহ তাআলা বলছেন করছেন কালেও গ্রহণ করা করছেন কালেও গ্রহণ করা হবে না। যদি ইসলাম বাদ দিয়ে আপনি অন্য ধর্মকে তালাশ করেন, অন্য ধর্মের জিনিসকে পছন্দ করেন, এখানে ইকবালা হলো মুজারে, আর মুজারে বলা হয় বর্তমান আর ভবিষ্যৎ, মানে আর ইকবাল মুজারে, ইকবালার আগে লান ব্যবহার হয়েছে, মুজারের আগে যদি লান ব্যবহার হয় তা আর কখনো হয় না, তার কখনো হয় না। তাই এখানে বলছেন ফালাই ইকবালা, বর্তমানও আল্লাহ কবুল করবে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করবে না। একটু একটু খেয়াল করে শুনুন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর কিয়ামতের দিন তোমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। কথাকার কথাকার কি করলে? যদি আমরা ইসলামকে বাদ দিয়া যদি অন্য ধর্ম তালাশ করি। এবার আসুন আমি একটু বলি, এবার আসুন একশো চোদ্দটি সূরার মধ্যে এই সূরাটির নাম হলো আনকাবুত। বলেন কোন সূরা থেকে? আনকাবুত থেকে দুই নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে সুন্দর করে বলার আর আপনাদের ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআন দেখেন, আমরা প্রতি জুমার ন্যায় বিভিন্ন জায়গায় আমরা ওয়াজ মাহফিল শুনি কিনা বলেন? শুনি না? বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমরা কেন পরিবর্তন হয় না? যে হুজুর যে কথাগুলো বলে কোরআন থেকেই তো বলে, তাই না? যে কোরআন হাদিস থেকে যে কথাগুলো বলা হয়, এই কথাগুলো শুধু শুনে মজা নিলে হবে না, নিজের জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? আরও জোরে বলেন। তাহলে আমরা দেখেন শুধু শুনেই যাই, শুধু শুনেই যাই, কিন্তু আমাদের জীবন পরিবর্তন করি না। আসি না এরকম পাবলিক? শুধু শুনেই যায়, বলে হুজুর সুদ দিয়ে ওয়াজ করে কি সুন্দর লাগে, কত রসিক রসিক কথা বলে, কিন্তু নিজের জীবনে যে মানতে হবে এটা কি? তাই যদি হয় তাহলে কেন আপনি আমি কেন পরিবর্তন হচ্ছি না? আজকের যে আলোচনা আমরা করব, শুধু আমি বললাম কোরআন দিয়ে আমি বললাম, আপনারা শুনলেন, এই পর্যন্ত কি শেষ? না, আমাকে সহ আপনাদের সকলকে এই কথাগুলো মানার দরকার আছে না নাই? কারণ এই কথা আমার না আমার আল্লাহর। আরও জোরে বলেন, এই কথা কার? আল্লাহ রব্বুল আলামিন এখানে মুমিনদের পরীক্ষার কথা বলেছেন। আল্লাহ সকল পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্য থেকে আল্লাহ পাক ইমানদারদেরকে বাছাই করে পরীক্ষা করবেন। কাদের?
সবারকে পরীক্ষা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে করে যারা ঈমান আনবে, যারাই আল্লাহর কাজ মেনে নিবে, যারাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা যারা স্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই পছন্দ করে পরীক্ষা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। গড়ান মানুষকে পরীক্ষা করবেন, হিন্দুদের পরীক্ষা করবেন, কাফেরদের পরীক্ষা করবেন, ওরা এক কথায় একবারেই বাদ। কারা বাদ? ওদের পরীক্ষার কোনো বাছাই কসাই করবেন না, ওরা তো এমনিই বাদ। আল্লাহর খাতা থেকে ওদের নাম কাটা হয়ে ওরা এমনিই জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। কিন্তু যাদের ঈমান আছে, যারা কালেমা পড়ে নিয়েছে, এদের কি দায়িত্ব? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো এই আনকাবুতের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। সম্মানিত ভাইরা খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, আমি কোনো মানুষ অন্য মানুষদেরকে পরীক্ষা করব না। আল্লাহ তাআলা বলছেন, মানুষ কি মনে করেছে? আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষ কি মনে করেছে আমান্না, আমরা ঈমান এনেছি, এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দিব নাকি? লা ইফতানুন, আমি তাদের পরীক্ষা ছাড়া ছেড়ে দিব না। কার কথা? একে আমার কথা? আমার আল্লাহ বলছেন এই কথা। মানুষ কি মনে করেছে? আল্লাহ রাব্বুল আমরা শুধুই বললাম আমরা ঈমান এনেছি, আমরা রসুলকে মেনে নিয়েছি, এটা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় আপনাকে আমাকে পরীক্ষা করবেন। এবারে পরীক্ষা করে যদি আপনি আমি পাশ করতে পারি, তাহলে আল্লাহর আপনার এক আপনি আর আমি আল্লাহর এক নম্বর ছাত্র হয়ে যাব, পাশ করে যাব। আর পাশ করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঢোকায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন আমার তো ঈমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তো যাচাই করবেন আপনার ঈমানটা কেমন। যেমন দেখেন খাঁটি স্বর্ণ, নকল স্বর্ণ যাচাই করার জায়গা আছে না নাই? আছে না? খাঁটি কোনটা নকল করা এটা যাচাই করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই রকমভাবে তদরূপভাবে আপনার ঈমানকে বাছাই করবেন, আপনার ঈমানটা নকল না আসল। আসুন আমরা জানবো এবার ঈমানদার হতে হলে আমাদের কি করতে হবে। যে শুধুই আমরা বলবো আমান্না, আমরা ঈমান এনেছি, শুধুই কি এটুক ছাড়, আমাদের এটুক শেষ না, আমাদের কাজ আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে কাজগুলো বলেছে, একটা উদাহরণ দিই, সময় যেহেতু কম তারপরও দিই। আমরা যখন বিয়ে করি, যারা বিয়ে করতে যায় তাদের কি বলা হয় বলেন তো?
বর বলা হয়। তা বিয়ে করতে গেলে তা কি বলা হয়? এত টাকা দেল মাওরে, এত টাকা অমুকের ছেলের সাথে অমুকের মেয়ের সাথে, তুমি কি রাজি আছো? তা আমরা কি বলি? আলহামদুলিল্লাহ কবুল, তাই না? তো এই কবুল বিয়েতে আমরা কবুল বলি। এবার আপনি মনে করেন বিয়ে করে আপনি নিয়ে গেলেন বউ বাড়িতে, বউ প্রথম দিন বিয়ের পরে দ্বিতীয় দিন বলছে, লিস্ট একটা করেছে, বলছে নারকেলের তেল লাগবে, কসমেটিক লাগবে, সোনো পাউডার, তারপরে গরুর গোস্ত, মাছ, তারপরে এই তরকারি এই তরকারি, আমার মা বাবা আসছে, এই এই কিনতে হবে। তখন আপনি বলছেন আচ্ছা আমি তো কবুল করেছি, তো এইগুলো তো সত্য ছিল না। আমার কথা বুঝতে পারছেন? বোঝার জন্য বলছি বন্ধুরা। আপনাকে যখন বলছে যাও এইগুলো নিয়ে আসো, তখন আপনি বলছেন আমি তো কবুল বলেছি, তোমাকে বিয়ে করেছি, কবুল বলেছি, কিন্তু এই লিস্টগুলো তো এই কবুলের মধ্যে ছিল না। হ্যাঁ, আপনি যখনই কবুল করেছেন আপনার স্ত্রীর ভরণ পোষণ, আপনার স্ত্রীর দেখা শোনা, চিকিৎসা সব কিছু ওই কবুলের মধ্যে ঢুকে গিয়েছে, ঠিক না বেঠিক? আপনি যদি বলেন আমি কি কবুল পড়েছি, আমি সোনো দিতে পারবো না, কসমেটিক দিতে পারবো না, তেল কিনে দিতে পারবো না, আমি শাড়ি কিনে দিতে পারবো না, আমি সালোয়ার কামিজ কিনে দিতে পারবো না, আপনি যদি বলেন আর স্ত্রী যদি বলে হ্যাঁ কিনতে হবে, যদি আপনি মত না দেন, আপনি কিনে নিয়ে আসেন, বলেন তো এই বিয়ে টেকবে? টেকবে? বলবে থাক তুই তোর বাড়িতে, আমি চললাম আমার বাপের বাড়িতে। এরকম হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তদরূপভাবে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে কবুল পড়ে নিয়েছি। কি পড়ে নিয়েছি? এই কালেমার মধ্যে নামাজ ঢুকে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই কালেমার মধ্যে রোজা ঢুকে গিয়েছে, এই কালেমার মধ্যে কি পর্দা ঢুকে গিয়েছে, এই কালেমার মধ্যে হালাল খাবার ঢুকে গিয়েছে, এই কালেমার মধ্যে দিন কায়েম প্রতিষ্ঠা করতে হবে এটাও ঢুকে গিয়েছে এক কালেমার মধ্যে। এবার আপনি যদি বলেন আল্লাহ আমি তো কলেমা পড়ে মুসলমান হয়েছি, কলেমা পড়ে আপনার ইসলামের মধ্যে প্রবেশ করেছি, এখন তো এই দিন কায়েম করতে যে মেয়ে মায়ের খাবো জেল কাটবো, এটা তো কি ছিল না? বুঝতে পারছেন আমার কথা? এইবার যদি বলেন এই কথা, তাহলে আল্লাহর সাথে আপনার সাথে কি আপোষ হলো? আপোষ হলো? আল্লাহ যদি বলে সব কিছু কলেমার মধ্যে ঢুকে গিয়েছে, আপনি যদি বলেন যে আমি নামাজ পড়বো, রোজা রাখবো, আমি আরগুলো করতে পারবো না, তাহলে কি আপনি মানছেন? এবার আল্লাহর সাথে আপনার সাথে একটা দ্বন্দ্ব, আপনি আল্লাহর পরিপূর্ণতা মানলেন না, সব কিছু মানলেন না, ওরকমভাবে আল্লাহর সাথে ঝগড়া লেগে এক পর্যায়ে আপনি জাহান্নামের মধ্যে চলে যাবেন। বুঝছেন আমার কথা? এক কালেমার মধ্যে সব ঢুকে গিয়েছে। আপনি শুধু নামাজ রোজা করলেন, শুধু তসবিহ করলেন, আর কিছু করলেন না। পরিপূর্ণতা মানতে হবে, আপনাকে ইমানদার হতে হবে। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, কাদের বলছেন?
হে পরীক্ষা কাদের করছে বুঝতে পারছেন? ইমানদারদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ হয়ে ইসলামের মধ্যে ঢুকে যাও। কার কথা? তাহলে কি শুধু নামাজের কথা বলেছেন এখানে, না কোরআনে যতগুলো আইন রয়েছেন সবগুলোর কথা বলেছেন? বলেন, আপনারা বলেন, সমস্ত আইনের কথা বলেছেন। উদখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। তার মানে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনার ইসলামের মধ্যে রয়েছে, সবগুলো আপনাকে মেনে নিতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর আল্লাহ বললেন শয়তানের যেটা ওটা মানা যাবে না, শয়তানের যেটা ওটা মানা যাবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান মানে হলো তাগুতের আইন যেটা বলা হয়, আল্লাহর বিপরীত আইন। আল্লাহ বলেছেন তোমরা নামাজ পড়ো, আর শয়তান বলেছে তোমরা নামাজে যেও না। কারটা মানব বলেন? শয়তান বলছে পৌষ মাসের শীত, লেপের তলে শুয়ে থাক। আল্লাহ বলছে না, তুই উঠে নামাজে যা। কারটা মানব বলেন? আপনি যদি আল্লাহরটা না মেনে শয়তানেরটা মানেন, প্রাধান্য দিলেন কাকে? কাকে বলেন? শয়তানের। যেই আপনি শয়তানেরটা প্রাধান্য দিবেন, আল্লাহর কসম দিয়ে বলে আপনি আর মুমিন থাকতে পারবেন না। সকালে মুমিন আছেন, বিকালে আপনি মুমিন থাকতে পারবেন না। বিকালে মুমিন, আবার রাত্রে আপনি মুমিন থাকতে পারবেন না, কাফের হয়ে যাবেন যদি আপনি আল্লাহর পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মেনে নিতে না পারেন। কথাকার? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আর শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের কি বন্ধু না শত্রু? এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন পরীক্ষা করবেন। একটু উদাহরণ দিই, স্কুলের বাচ্চারা যখন লেখাপড়া করে, পাঁচ বছর লেখাপড়া ক্লাস সিক্স থেকে যখন এসএসসি লেভেলে চলে যায়, তাদেরকে একটা পরীক্ষা নেওয়া হয়, বলেন হয় না? তাদের একটা পরীক্ষা নেওয়া হয়। এবার দেখেন আপনাদের প্রশ্ন কথাগুলো জ্ঞানীদের জন্য বলছে, একটু বুঝবেন। যে ব্যক্তি রিক্সা চালায়, যে ব্যক্তি ভ্যান চালায়, আর যে ব্যক্তি মাঠে কাজ করে, বলেন তো এই ব্যক্তিকে কি ওই টিচাররা পরীক্ষা নেয়? নেয় না? কাদের নেয়? যারা স্কুলের স্টুডেন্ট, যারা স্কুলের ছাত্র, এদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেন, আর এদেরকেই ছাত্র স্যারে পরীক্ষা নেন। ওইরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকেই পরীক্ষা নেবেন, কাফেরদের পরীক্ষা নেবেন না, মুনাফিকদেরকে পরীক্ষা নেবেন না, মুশরিকদের পরীক্ষা নেবেন না। দেখেন একটা ছেলেকে যখন পরীক্ষা নেওয়া হয়, তাদের একটা সিলেবাস দেওয়া হয়, হয় কিনা বলেন? সিলেবাস দেওয়া হয় না? তাদেরকে একটা সিলেবাস দেওয়া হয়। শুধু সিলেবাস দিয়ে বলবে এই চ্যাপ্টার এই চ্যাপ্টার পড়বা, তোমার পরীক্ষার জন্য কি এইটাই ভালো হবে। এবার আপনার সিলেবাস মেনটেন করে আপনার সময় দেয় কত মিনিট? তিন ঘন্টা। কয় ঘন্টা? এখন মনে হয় দুই ঘন্টা, যাই হোক তিন ঘন্টায় ধরলাম। আপনার সময় দেবে কয় ঘন্টা? তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে আপনার লেখা শুরু হয়ে যাবে। এইবার তিন ঘন্টা ঘন্টা বেজে গেলে আপনার খাতাটা কি করবে বলেন?
তিন ঘন্টা হলে আপনার খাতা নিয়ে নিবে। এবার তিন আড়াই মাস পরে আপনার রেজাল্ট দেওয়া হবে। আপনি যদি ওই সিলেবাসটা মেনটেন করে যদি আপনার লেখাপড়া সুন্দর করে করতে পারেন, আপনি যদি সিলেবাস অনুযায়ী আপনার সাবজেক্টগুলো যদি পরিপূর্ণভাবে আপনি লেখাপড়া করতে পারেন, ওই অনুযায়ী আপনি পরীক্ষা দিতে পারেন, আপনি গোল্ডেন প্লাস পেয়ে পাশ করে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি আপনি বলেন যে আমি সিলেবাস পড়ব না, আমি বই পড়ব না, আমি পরীক্ষা দিতে যাব, আপনি পাশ করতে পারবেন? আপনি তো ফেল করেই বসেই আছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম একটা সিলেবাস আমাদের দিয়েছেন। ওই সিলেবাসের নাম কি বলেন? বলেন বলেন, ওই সিলেবাসের নাম কোরআন। এবার আপনি মুমিন দাবি করলেন, আপনি কোরআন অনুযায়ী আপনার জীবন সাজালেন না, আপনি কোরআন অনুযায়ী আপনার সমাজ সাজালেন না, আপনি কোরআন অনুযায়ী আপনার বিবি আপনার স্ত্রীকে সাজালেন না, আপনার রাষ্ট্রকে কোরআন অনুযায়ী সাজালেন না। বলেন তো আপনি পরিপূর্ণ মুমিন আছেন না গেছেন? আছেন আছেন পরিপূর্ণ? এখানেই তো আপনি ফেল করলেন। দেখেন বন্ধুরা আমার, আল্লাহ যখন একটা স্টুডেন্টকে তিন ঘন্টা সময় দেওয়া হয়, একটা সিলেবাস দেওয়া হয়, সে অনুযায়ী পরীক্ষা নেওয়া হয় কে ফেল করবে আর কে পাশ করবে। তাহলে এখানে কাদের পরীক্ষা করলেন? ছাত্রদেরকে। কোনো ভ্যান চালক, রিক্সা চালক, কোনো কৃষককে এখানে পরীক্ষা করলেন না। আল্লাহ রব্বুল আলামিন ওই রকমভাবে আপনার সময় দিয়েছেন, আমার সময় দিয়েছেন সত্তর থেকে আশি বছর। কথা বলেন না কেন? সত্তর থেকে সত্তর থেকে আশি বছর সময় দিয়েছেন। আবার একটা সিলেবাস কোরআনুল কারিম দিয়েছেন। সত্তর আশি বছর যেই আপনার আমার বয়স হয়ে যাবে, আপনাকে আমাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে যেতে হবে। কথা কয় না? কথা বলেন, চলে যেতে হবে না? এইবার যদি আপনি কোরআন অনুযায়ী যদি আপনার জীবন পরিচালনা করতে পারেন, আর ওই সিলেবাস মেনটেন করে যদি আপনি আল্লাহর কাছে হাজির হতে পারেন, ওই কিয়ামতের দিন আপনি গোল্ডেন প্লাস পেয়ে জান্নাতে চলে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যদি আপনি বলেন আমি কোরআন পড়ব না, কোরআন মাফিক জীবন সাজাবো না, সমাজ সাজাবো না, পরিবারকে সাজাবো না, আপনি আল্লাহর কিছু মানবেন আর কিছু মানবেন না, এটা মুনাফিক না মুমিন? আরো জোরে কান, মুনাফিক না মুমিন? কোরআনের কিছু অংশ মানবার কিছু মানবা না, এটা পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। তুমি এক একটা অংশ নিয়ে পড়ে থাকবা আর তুমি বলবা আমি সুফি সাহেব, হবে? হবে? শুধু বলবেন আমি নামাজ পড়বো, রোজা রাখবো আর মসজিদে পড়ে থাকবো, শুধু নামাজ হবে? আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন? একটা সাইড নিয়ে পড়ে থাকলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। একটা পরিপূর্ণ মুমিন হতে হলে আপনাকে নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, হজ করা লাগবে, পর্দা মেনটেন করা লাগবে, আপনার পরিবারটাকে কোরআন দিয়ে সাজানো লাগবে, আপনার ব্যবসা হালাল করা লাগবে, এক কথায় সব কিছু আপনাকে করা লাগবে। আপনার দিন প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর জমিনে, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এটাও কি আল্লাহর কোরআনের কথা? এখন আপনি সব মানলেন, বললেন দিন কায়েম আমি করব না, আমি পর্দা করতে একটু কষ্ট হয়, আমার স্ত্রীর একটু অ্যালার্জি সমস্যা, আমার পর্দা করতে একটু কষ্ট হয়, আমি পর্দার সাইডটা মানব না। আপনি পরিপূর্ণ মুমিন?
কিছু কোরআনের কিছু মানবা আর কিছু মানবা না, পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। শুধু শুনলে হবে না ভাই, মানতে হবে। এটা আমি বলছি কি, এটা শোনার জন্য না, মানারও জন্য, মুখী রুচির জন্য আর ভালো লাগছে এর জন্য না। আপনার জীবনকে, আমার জীবনকে আমি সঠিকটা জানানো চাচ্ছি, কোরআনের সঠিক নিয়মটা জানাতে চাচ্ছি, এইভাবে জীবন পরিচালনা করতে হবে। তা না, আমাদের মধ্যে দেখবেন এক একজন মানুষ এক একটা সাইড নিয়ে পড়ে আছে। আমার বাবা এই বলেছে, আমার পীর এই বলেছে, এটাই করব। কিন্তু আল্লাহর কোরআন কি বলেছে এটাই করার দরকার। কথা বলেন না কেন? আল্লাহর কোরআন যেটা বলেছে ওইভাবে আপনার আমার জীবন পরিচালনা করার দরকার। পারবেন তো ইনশাআল্লাহ? এবার দেখেন আল্লাহ প্রথমেই বললেন আমি মুমিনদেরকে পরীক্ষা করব, আর পরীক্ষা করতে গেলে কোরআনুল কারীমের সব কোরআনের আয়াতগুলো মানতে হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দেখেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো এমনিই জান্নাতে চলে যাবা? তোমরা কি এমনিই মনে করেছো তোমরা এমনি নামাজ পড়বা, রোজা রাখবা, কঠিন কোনো কিছু করবা না, তোমরা এমনি জান্নাতে যাবা? অথচ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের পরে নির্যাতন হয়েছে, তারা অভাব অনটনে পড়েছে, তাদেরকে বালা মুসিবতে ঘিরে ফেলিয়েছে, এক পর্যায়ে তাদেরকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। আম্মারকে, খাব্বাবকে, আবার উমাইর আসমিনকে, সুমাইয়াকে, তারা ইসলামে মানার কারণে আর তাদেরকে রক্তাক্ত করে তাদের জীবনটা দিতে হয়েছে। তারপরেও তারা ইসলাম থেকে এক মিনিট মাথা নত করে নাই, তাদের জীবনটা দিয়ে দিয়েছে। তারপরেও তারা আল্লাহর পরে অবিচল ছিল, অটল ছিল। তারা বলেছিল আমাদের জীবন যায় যাবে, কিন্তু আল্লাহর কোরআন থেকে আমরা এক কিঞ্চিত পরিমাণ সরে দাঁড়াবো না। আল্লাহু আকবার বলেন। এবার আপনি যদি আমি ভয়ে কিছু মানলাম আর কিছু মানলাম না, বলেন আপনার অবস্থা আমার অবস্থা কি? আগের মানুষের কি অবস্থা হয়েছিল? খাব্বাবের জীবনী পড়েন, সবাই আজকের নাই বলা যাবে না। খাব্বাবের জীবন থেকে শিক্ষা নেন। খাব্বাবকে যখন এক কর্মকারের কাছে কাজ করতেন, তার মালিক ছিল কাফের। তাকে বলা হলো, আবু জাহেল নির্দেশ দিল যে খাব্বাবকে ইসলাম থেকে ফিরে আসতে বলো, না হলে মারা হবে। খাব্বাবকে বলল, খাব্বাব শুনল না, বলে না আমার জীবন চলে যাবে, তারপরেও আমি ইসলাম থেকে সরে দাঁড়াবো না। আল্লাহু আকবার বলেন। উমায়ের ওই কর্মকারের মালিক খাব্বাবকে ধরলো, ধরে ওই যে দেখেছেন কামাররা আগুনে লোহা যখন পোড়ায় লাল হয়ে যায় না, একেবারে লাল হয়ে যায়। এবার ওই খাব্বাবকে আগুনের হাপড়ে শোয়ায় দিল। শোয়ায় দিয়ে বলছে, তুমি কি ইসলাম ছাড়বা, মোহাম্মদের কলেমা ছাড়বা না মরবা? বলে আমি মরব। সুবহানাল্লাহ বলবেন না? বলে আমি মরব।
তারপরে যখন তার কি আগুন দিয়ে যখন ওই লাল টকটক করে ওই লোহাটা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে ঢুকিয়ে দিল, আর খাব্বাবের চর্বিগুলো গায়ের গোস্তগুলো ঝরে ঝরে দুনিয়ায় পড়ছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিঞ্চিত পরিমাণ ইসলাম থেকে সরে যায় নাই। এর বলে মুসলমান ইমানদার। যেহেতু আজকে সময় কম, একটু অল্প বলবো। এবার দেখেন ইসলাম, একটু কথা বলবে মসজিদ বিষয়, এই জন্য এটা হলো আমি বলছি পরিপূর্ণ মুমিন হতে হবে, কিছু মানবো কিছু মানবো না। আমি এক এক করে আপনাদের বুঝাচ্ছি আমরা আছি কোথায়, আল্লাহ কি বলছে আর আমরা আছি কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে পেয়ে যাবেন, আপনি খুঁজবেন আমি কোনো ভুল বলছি কি এটাও যাচাই করবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, যারা ইসলামকে বাদ দিয়া আমার দিন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি ইসলাম মনোনীত করেছি, আর এই ইসলামকে বাদ দিয়া যারা অন্য ধর্ম তালাশ করে, কোন ধর্ম? অন্য ধর্ম তালাশ করে, ফালাই ইউকবালা মিনহু, আল্লাহ তাআলা বলছেন করছেন কালেও গ্রহণ করা করছেন কালেও গ্রহণ করা হবে না। যদি ইসলাম বাদ দিয়ে আপনি অন্য ধর্মকে তালাশ করেন, অন্য ধর্মের জিনিসকে পছন্দ করেন, এখানে ইকবালা হলো মুজারে, আর মুজারে বলা হয় বর্তমান আর ভবিষ্যৎ, মানে আর ইকবাল মুজারে, ইকবালার আগে লান ব্যবহার হয়েছে, মুজারের আগে যদি লান ব্যবহার হয় তা আর কখনো হয় না, তার কখনো হয় না। তাই এখানে বলছেন ফালাই ইকবালা, বর্তমানও আল্লাহ কবুল করবে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করবে না। একটু একটু খেয়াল করে শুনুন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর কিয়ামতের দিন তোমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। কথাকার কথাকার কি করলে? যদি আমরা ইসলামকে বাদ দিয়া যদি অন্য ধর্ম তালাশ করি। এবার আসুন আমি একটু বলি, এবার আসুন আমরা ইসলাম, আপনার মাথায় টুপি আছে, আমার মাথায় টুপি আছে, আপনারও দাঁড়িয়ে আছে, আমারও দাঁড়িয়ে আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমিও পড়ি। আসুন আপনি আমি অন্য ধর্ম কিভাবে চলাস করছি দেখুন, আমি দেখাই দিচ্ছি চোখে আঙুল দিয়া। আমাদের সমাজে যে বিয়েগুলো হয়, বলেন তো মুসলমানের রীতিতে হয় না হিন্দুদের রীতিতে হয়? কথা জোরে বলবেন, কাদের নিয়মে হয়? ইসলাম কি বলেছে? আপনি বিয়ের অনুষ্ঠানে ঢোল তবলা আনবেন, আবার যুবক যুবতীরা এক জায়গায় নাচ গাছ নাচ গান করবেন, আবার হলুদ মাখামাখি করবেন। ইসলাম বলেছে এটা? ইসলাম বলেছেন ছেলেরা ছেলেদের হলুদ দিবে, মেয়েরা মেয়েদের হলুদ দিবে। কিন্তু বর্তমান সমাজে দেখি বক্স এনে হিন্দি গানের তাল বাজে নাকি না? বলেন বলেন বলেন।
ননদ নন্দাই, দেওর ভাবি, বিয়ের হলুদ মাখানো হয়, আবার ওই গানের মধ্যে নাচ করে, আবার পানি ঢালাঢালি করে, আবার জড়াজড়ি করে, এরকম আছে না নাই? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, বলেন আল্লাহ বলছেন এটা হলো ইসলাম ধর্মের নিয়ম না, ইসলাম ধর্মের নিয়ম না, এটা হলো হিন্দু ধর্মের কালচার। আর তুমি ইসলামকে বাদ দেয়া হিন্দু ধর্ম তালাশ করলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলেছে ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। যদি আপনি পরিপূর্ণ ইমানদার দাবি করেন, আল্লাহরটা মানবেন না শয়তানেরটা, না অন্য ধর্মেরটা? বিয়েতে এটা হচ্ছে না বলেন? শুধু তাই, আপনার আমার ছেলের জন্মদিন পালন করি, বলেন তো ইসলাম ধর্ম অনুযায়ী করি? কিভাবে করি? ইসলাম কি বলেছে যে গান বাজনা করে একটা কেক এনে হ্যাপি বার্থডে টু you এরকম বলে আপনার ছেলেকে এরকম জন্মদিন পালন করতে বলেছেন? কি বলেছেন? আপনি কি করলেন? আপনি তো নামাজ পড়লেন, আপনার অন্তরে একটু হাত দেন, আমি বোঝার জন্য বলছি, আপনার বিবেকের পাতায় একটু হাত দেন যে আল্লাহ বলছে ইসলামকে বাদ দিয়া যদি অন্য ধর্ম তালাশ করো তা কচ্ছন করো, আমার কাছে গ্রহণ করা হবে না। শুধু তাই নয়, তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। আপনার বিয়েতে ইসলাম নাই, আপনার সন্তানের জন্মদিন পালন করেন সেখানে ইসলাম নাই, আপনি আপনার স্ত্রী পর্দা করে না, আপনার মেয়ে পর্দা করে না, ইসলামকে বাদ দেয়া হিন্দু ধর্মকে ফলো করলেন আপনি, আল্লাহর কসম দিয়ে বলি আমি ইসলামের মধ্যে আপনি নাই। বুঝছেন আমার কথা? পরিপূর্ণ মুমিন আসলে বাকিটুক আগামী জুমায় বলবো, যেহেতু মসজিদ বিষয়ে কিছু কথা বলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।